আজকে আপনারা রে কোটবাড়ি থেকে কোটবাড়ি সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পর্যন্ত রাস্তাটা দেখাইয়া লইয়া যাবো। এটার ফাঁকি দিয়ে আপনারা কয়টা কথা কইয়া লই। কথাটা হইলো এইবারের বন্যা পরিস্থিতি লইয়া আমরা যারা ত্রাণ লইয়া বিভিন্ন এলাকায় বিভিন্ন স্পটে গেছি, তারার ত্রাণটি বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা লইয়া গেছি। এখন এই ত্রাণটি আমরা ঠিক মতো দিছি কিনা এটা যারা সহযোগিতা করছে তারারে দেখানো উচিত, যার কারণে ভিডিও করার প্রয়োজন হয়েছে। এক্ষেত্রে যারা ত্রাণ নিছে তারার ভিডিও না করলেই তো চলে। আমরার কিছু মানুষ অতি উৎসাহী মানুষ সম্পূর্ণ ভিডিও করা নিষেধ করে দিছে, তারা ভিডিও ক্যামেরা দেখলই চিল্লাচিল্লি শুরু করে দিছে। এটা হইলো অতি বাড়াবাড়ি। এরপরে বন্যায় কি পরিস্থিতি হয়েছে এটা সারা দেশের মানুষে জানবো কেমনে? জানলে না সাহায্য সহযোগিতা আরো মানুষে করত। আমরার ভিডিওর মাধ্যমে মানুষে যা সহযোগিতা করছে, এখন ওই সমস্ত স্পটে যারা স্থানীয় লোক আছিল তারা ভিডিও করতো, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বাধা দিছে, তারপরেও আমরা ভিডিও করছি। এরপর হইলো ত্রাণ লইয়া যারা গেছি, দেখা গেছে হেন যে স্পটে যাইয়া গাড়িটা থামান যায়, এই স্পটে মানুষ পর্যাপ্ত খাবার পাইছে, অতীতেও পাইছে, কিন্তু যারা ভিতরে বেশি পানির ভিতরে তারার কাছে কেউ ডরে গেছে না পানি বেশি এই কারণে, অথবা যাইতে পারছে না নৌকা নাই এই কারণে। দেখা গেছে এলাকার অনেকে আইয়া পরিচয় দেয়, আমি এলাকার চেয়ারম্যান, আমি এলাকার মেম্বার, আমি এলাকার নেতা, আমরার কাছে দিয়া যান আমরা পৌঁছাই দিব, এরকম শুরু করে দিছে। যারা ত্রাণ লয়ে এসে তারা নিজেরা দিতে চাইছে, কারণ তারার একটা তৃপ্তি আছে, কিন্তু মাঝখানে এই তারা বাদ সাজছে। যাক, এটি কেউ মানছে কেউ মানছে না। এরপর হইলো এই সমস্যার ভিতরে কিছু মানুষ দুই নম্বরই চিন্তা ভাবনা করছে, যেমন একবার পাইছে আবারও লইছে। বাইরের থেকে যারা ত্রাণ লইয়া গেছে তারা তো মনিটরিং করা সম্ভব না কে পাইছে আর কে পায় নাই। দেখা গেছে যে জায়গা দিয়ে গেছে এক ফাটি, আরেক ফাটি এই জায়গা দিয়ে গেছে। এই এলাকার মানুষে দুইবার তিনবার ত্রাণ পাইছে, কিন্তু কোনো এলাকার মানুষ আবার একবারও পাইছে না। এটি সমন্বয়ের অভাব, সমন্বয় করা দরকার ছিল প্রশাসন, স্থানীয় প্রশাসন, এলাকার মুরব্বী, মেম্বার, চেয়ারম্যানরা কেডা পাইছে কেডা পাইছে না তারা গাইড করন দরকার ছিল। এরপর হইল নৌকার ব্যবস্থা। এই এলাকাগুলি এর আগে কোনো সময় প্লাবিত হয় নাই বন্যার পানিতে, যার কারণে এই এলাকায় পর্যাপ্ত নৌকা নাই। এই নৌকার ব্যবস্থা করন দরকার ছিল। আর নাইলে যারা ত্রাণ দিতে আইয়ে বিশেষ অ্যালাউন্স করে ফেসবুকের মাধ্যমে অথবা বিভিন্ন মাধ্যমে কইয়ে দেওয়ার দরকার ছিল যে আপনারা যারা ত্রাণ দিতে নাইয়েন অবশ্যই নৌকা লইয়া আইবেন, নৌকার ব্যবস্থা করবেন। এই জিনিসটি গ্যাপ দেখা গেছে। এরপর হইলো এই বিপদের সময় যারা সাহায্য লইয়া গেছে, বিভিন্ন মানুষে বিভিন্ন ব্লগাররা বিকাশের মাধ্যমে টাকা পয়সা লইছে, লইয়া সাহায্য লইয়া গেছে। এই সমস্যার ভিতরে অনেকেই তারা তিরস্কার করছে যে বিকাশের ব্যবসা শুরু হয়ে গেছে, তারপরে টেয়া সবডি মাইরা দিছে, এই সমস্ত কথাবার্তা এই বিপদের সময়ও অনেকেই কইছে। সবাই তো আর একরকম না। যাই হোক, তারা তারার বিভিন্ন সোর্সের মাধ্যমে ত্রাণ তো লইয়া গেছে, কম হোক বেশি হোক তারারে ত্রাণটি দেওয়ানোর লেগা উৎসাহিত করা উচিত ছিল। কিছু কিছু জায়গায় যারা ত্রাণ তৎপরতা চালাইছে এই সমস্ত ছাত্রছাত্রীরা এলাকার মুরব্বীরা টিটকারি করছে, বাড়িত মা বাপের সময় দেয় না, ঘরে কোনো কাম করে না, এডি আইছে মানুষের সহযোগিতা করতো, হেল্প করতো। এডি অনেকেই কইছে, আমরার কানও আইছে বা আমরা সামনেও অনেক সময় কইছে, যখন চিনছে না জানছে না কইয়ে লাইছে।
জাগাত প্রতিবাদ করণ গেছে না, কারণ তারা সংখ্যায় বেশি, তারার এলাকা কোন সময় আবার কিতা করে হয়ে এই ডরে। যাই হোক, এটি কইতে কইতে আমি আইয়া ফেললাম সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা হইলো সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেট। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।